আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা ঐতিহ্যবাহী জেলা। এই জেলা সারা পৃথিবীর মধ্যে আমি মনে করি একটা বিখ্যাত জেলা। কারণ যখনই বলে বাড়ি কই, এই স্লোগান সারা পৃথিবী সমাদৃত। সেই ঐতিহ্যবাহী জেলা সেই ঐতিহ্যবাহী জেলা এখন এক এক ক্যাটাগরির জেলা হিসেবে প্রতিষ্ঠা। আপনারা জানেন, করোনাকালীন সময় থেকে আমি আমার ভূঁইয়া ফাউন্ডেশনের মাধ্যমে আমি জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আখাউড়া এবং কসবা যখন অভিভাবক শূন্য ছিল, পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও আমি বিভিন্নভাবে যখন আমি দেখতে পেয়েছি আমাদের নেতাকর্মীরা দিশেহারা ছিলেন, ওই সময় আমি তাদের সাথে এসে যোগ দিয়ে তাদেরকে সহযোগিতা করা করার মানসিকতা নিয়ে আমি আমার কার্যক্রম শুরু করে দিয়েছি। আপনারা জানেন, কথা বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়া যেহেতু আজকে আমার আমার এখানে শুধুমাত্র আমার নেতাকর্মীরা উপস্থিত, তাদেরকে বুঝতে হবে কেন আমরা এই সম্মেলনটাকে চাই, কেন এই সম্মেলনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গত দশ বছর ধরে ব্রাহ্মণবাড়িয়া জেলায় কোনো বিএনপির কোনো সম্মেলন হয় নাই। দীর্ঘদিন সম্মেলন না হওয়ার কারণে সংগঠনগুলোর মধ্যে গুণে ধরে গিয়েছিল, পোকায় ধরে গিয়েছিল। নিজে নিজে একটা কমিটি বানিয়ে দিয়ে তাকে নেতা বানিয়ে দিয়েছে, সেই নেতা হয়েছে ঘরের মধ্যে বসে থেকে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণের নেতা, ষোলো কোটি মানুষের প্রাণের নেতা দেশনায়ক তারেক রহমান, উনি এই সম্মেলন উনি একটা গণতান্ত্রিক উপায়ে নেতৃত্বকে বিকশিত করার জন্য উনি তার কার্যক্রম হাতে নিয়েছিলেন। উনি একটা মডেল দিয়েছেন আমাদের সামনে, বগুড়া মডেল। আমরা সেই মডেলকে সামনে রেখে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আগামী আঠারোই জানুয়ারি আমরা যেন একটা সফল সম্মেলন করে এবং একটা সফল কাউন্সিলের মাধ্যমে যোগ্য এবং দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলা মাটির নিচে খনি, কিসের খনি? গ্যাস। তিতাস গ্যাসের খনি। একমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলাতে দুইটা খনি বিদ্যমান। একটা হলো আমাদের কসবার শালদা, শালদা গ্যাস ক্ষেত্র, আর একটা হলো তিতাস গ্যাস, যেটা বাংলাদেশের একটা ম্যাক্সিমাম চাহিদা পূরণ করে থাকে, গ্যাসের চাহিদা পূরণ করে থাকে। বাংলাদেশে যদি তিতাস গ্যাস বন্ধ হয়ে যায়, বাংলাদেশ বিকল হয়ে যাবে, অচল হয়ে যাবে। সেই রত্নাগর্ভা জেলা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু দুঃখের বিষয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার তেত্রিশ লক্ষ লোক, তেত্রিশ পয়েন্ট সামথিং, প্রায় পঁয়ত্রিশ লক্ষ হয়ে গেছে। পঁয়ত্রিশ লক্ষ লোকের দোরগোড়ায় এখন পর্যন্ত আমরা গ্যাস সুবিধাটা নিরবিচ্ছিন্নভাবে পাই নাই।
আমরা আমাদের প্রথম লক্ষ্য হবে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে গ্যাস পৌঁছানো যায়, এটা হবে আমাদের প্রথম লক্ষ্য। দ্বিতীয় দ্বিতীয়ত আপনি আপনাদের সামনে আরেকটা বিষয় উপস্থাপন করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা বন্দর আছে আমাদের। একটা হলো আখাউড়া আন্তর্জাতিক স্থলবন্দর, যেটা আমার নির্বাচন এলাকায় পড়েছে, আর একটা আশুগঞ্জ নদী বন্দর। এই দুইটা বন্দরকে যদি আমরা সুন্দরভাবে মেনটেনেন্স করতে পারি এবং প্রপার ভাবে কাজে লাগাইতে পারি, এখানে বহু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আমদানি রপ্তানির কারণে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আমাদের আগামী নেতৃত্ব এই বিষয়গুলো নিয়েও কাজ করবে ইনশাল্লাহ। তৃতীয়ত আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া।